সেই যে গেলে ফিরে আর এলে না, সেই যে গেলে ফিরে আর এলে না। বন্ধুরে তোর মন আজও পাইলাম না সোনা, বন্ধুরে তোর মন আজও পাইলাম না। বন্ধুরে তোর দয়া মায়া নাই, আমার কথা বন্ধু তোমার মনে নাই। বন্ধুরে তোর দয়া মায়া নাই, আমার কথা বন্ধু তোমার মনে নাই। থাকিলে মনে কেন পড়ে না, থাকিলে মনে কেন পড়ে না। বন্ধুরে তোর মন আজও পাইলাম না সোনা, বন্ধুরে তোর মন আজও পাইলাম না। তুই ছাড়া যাইবার জায়গা নাই, কারি কাছে বলো এখন আমি যাই। তুই ছাড়া যাইবার জায়গা নাই, কারি কাছে বলো এখন আমি যাই। যারি কাছে যাই শুধু পাই বেদনা, যারি কাছে যাই শুধু পাই বেদনা। বন্ধুরে তোর মন আজও পাইলাম না বন্ধু, বন্ধুরে তোর মন আজও পাইলাম না। রমেশ বলে পাইলে বন্ধুর মন, প্রেম করিয়া বন্ধু হইতো না এমন। রমেশ বলে পাইলে বন্ধুর মন, প্রেম করিয়া বন্ধু হইতো না এমন। জানিলে আগে প্রেম করতাম না, জানিলে আগে প্রেম করতাম না। বন্ধুরে তোর মন আজও পাইলাম না সোনা, বন্ধুরে তোর মন আজও পাইলাম না। সে যে গেলে ফিরে আর এলে না, সে যে গেলে ফিরে আর এলে না। বন্ধুরে তোর মন আজও পাইলাম না সোনা, বন্ধুরে তোর মন আজও পাইলাম না।